কবরে কবরে পুঁতে রাখা জাদু, কবরে পুঁতে রাখা জাদু, স্বামী স্ত্রী বিচ্ছেদের জাদু, স্বামী স্ত্রী বিচ্ছেদের জাদু, স্বামী স্ত্রী বিচ্ছেদের জাদু, সেহরুত তাফরিক, সেহরুত তাফরিক, সেহরুত তাফরিক, স্বপ্নে খাওয়ানো জাদু, স্বপ্নে খাওয়ানো জাদু, স্বপ্নে খাওয়ানো জাদু, পেটে অবস্থানকারী জাদু, পেটে অবস্থানকারী জাদু, পেটে অবস্থানকারী জাদু, পেটে অবস্থানকারী জাদু, স্বামী স্ত্রী বিচ্ছেদের জাদু, কাছের মানুষের করা বিচ্ছেদের জাদু, কাছের মানুষের করা বিচ্ছেদের জাদু, কাছের মানুষের করা বিচ্ছেদের জাদু, কাছের মানুষ, কাছের মানুষের করা বিচ্ছেদের জাদু, কাছের মানুষ, কাছের মানুষ, কাছের মানুষের করা বিচ্ছেদের জাদু, লুকিয়ে থাকা বিচ্ছেদের জাদু, লুকিয়ে থাকা বিচ্ছেদের জাদু, লুকিয়ে থাকা বিচ্ছেদের জাদু, বিচ্ছেদের জাদু, বিচ্ছেদের জাদু। واستسقى موسى، واستسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين ولا تعثوا، ولا تعثوا في الأرض مفسدين। লুকিয়ে থাকা পুরনো আশিক, লুকিয়ে থাকা পুরনো আশিক, লুকিয়ে থাকা পুরনো আশিক, পুরনো আশিক শয়তান, লুকিয়ে থাকা পুরনো আশিক শয়তান, পুরনো পুরনো আশিক, পুরনো আশিক, পুরনো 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 আশিক, পুরনো আশিক, লুকিয়ে থাকা পুরনো আশিক শয়তান, লুকিয়ে থাকা পুরনো আশিক শয়তান, লুকিয়ে থাকা, লুকিয়ে থাকা, লুকিয়ে থাকা আশিক, জেনাকারী আশিক, রেহেমে থাকা জাদু, রেহেমে থাকা জাদু, রেহেমে থাকা জাদু, রেহেমে থাকা জাদু, লুকিয়ে থাকা জাদুগুলোকে আল্লাহ ধ্বংস করে দিন। তার মাথায় অবস্থানকারী জাদু, তার মাথায়, তার মাথায় লুকিয়ে থাকা জাদুর প্রভাব, মাথায়, মাথায় লুকিয়ে থাকা জাদুর প্রভাব, লুকিয়ে থাকা জাদুর প্রভাব, লুকিয়ে থাকা জাদুর প্রভাব, শরীরের ভিতরে লুকিয়ে থাকা, কলবে, কলবে লুকিয়ে থাকা জাদু, কলবে লুকিয়ে থাকা জাদু।